বাংলাদেশের সর্ববৃহৎ টেলিকম অপারেটর গ্রামীণফোন টেলিযোগাযোগ খাতে উনিশশো সাতানব্বই সাল থেকে যাত্রা শুরু করে আজ দেশের সবচেয়ে বড় টেলিকম অপারেটর। কিন্তু এই যাত্রার আড়ালে আছে অনিয়ম, দুর্নীতি, নিরাপত্তা ঝুঁকি আর রাজনৈতিক আতাতের কালো অধ্যায়। কোম্পানির শীর্ষ তিন গুরুত্বপূর্ণ পদে ভারতীয় নাগরিক এখনও বহাল তবিয়তে। বাংলাদেশের কোনো নাগরিক কি এই পদগুলোতে যোগ্য ছিল না? গ্রামীণফোনের সাবেক কর্মকর্তা আনোয়ার এম হোসাইনের সামাজিক যোগাযোগ মাধ্যমের স্ট্যাটাস থেকে জানা যায়, বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতা টিকিয়ে রাখতে মোবাইল অপারেটরগুলোকে ব্যবহার করে বিরোধী দল ও জনগণের উপর নজরদারি করে। আওয়ামী লীগ এসব কাজ করার জন্য ভারতীয় নাগরিক নিয়োগ দেয় বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলোতে। এসব জনবলের সহায়তায় বিগত সতেরো বছর বিভিন্ন বিরোধী দলের নেতাকর্মীদের অডিও কল রেকর্ড ফাঁস করে দমিয়ে রাখার চেষ্টা চালায়। এমনকি দেশের নাগরিক ও শীর্ষ রাজনৈতিক দলের নেতাদের সকল তথ্য বিক্রি হতো বিদেশে। গ্রামীণফোন কোম্পানির গুরুত্বপূর্ণ পদ চিফ ইনফরমেশন অফিসার সিটিও। এই পদে রয়েছেন ভারতীয় নাগরিক জয়প্রকাশ। মূলত তিনি দেশের নেটওয়ার্ক অবকাঠামো নিয়ন্ত্রণ করে থাকেন। যে কোনো সময় ইসরায়েলি স্পাইওয়্যার প্রবেশ করিয়ে নজরদারি করার পথ সহজ করে দিতে পারে। চিফ ইনফরমেশন অফিসার সিআইও পদে ভারতীয় নাগরিক ডক্টর নিরঞ্জন শ্রীনিবাস। তিনি সকল নাগরিকের ডেটাবেজ নিয়ন্ত্রণ করে, গ্রাহকের সকল তথ্য সহজেই পাচার করতে পারেন। ভাতসু কাউস্টুভ চিফ প্রকিউরমেন্ট সিপিও পদে দায়িত্বে রয়েছেন। তিনি সিদ্ধান্ত নিয়ে থাকেন কোন প্রতিষ্ঠান থেকে নেটওয়ার্ক সরঞ্জাম ক্রয় করা হবে, আর এসব নেটওয়ার্ক সরঞ্জামের মাধ্যমে নজরদারির প্রযুক্তি প্রবেশ করানো সম্ভব। এক, জাতীয় নিরাপত্তা। দেশের উচ্চপদস্থ কর্মকর্তা, আমলা, সেনা, বিমান, নৌবাহিনী কেউ নিরাপদ নয়। দুই, সার্বভৌমত্ব। রাষ্ট্রের সকল তথ্য বিদেশে পাচার হওয়ার হুমকি রয়েছে। তিন, রাজনৈতিক অস্থিরতা। রাজনীতিবিদ ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ব্যক্তিগত তথ্য ব্যবহার করে ব্ল্যাকমেইলিং কিংবা রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরির ঝুঁকি রয়েছে। এ থেকে জানা যায়, বাংলাদেশের নাগরিক এমনকি উচ্চপদস্থ কর্মকর্তাদের ডেলিভারি ডেটা, সাপ্লাই চেইন এসব একসাথে তিন ভারতীয় নাগরিকের হাতে, অর্থাৎ বাংলাদেশের প্রায় নয় কোটি মানুষের সকল তথ্য তাদের কাছে।
এর আগে দুই হাজার চার সালের ছয়ই মে গ্রামীণফোনের তৎকালীন চিফ টেকনোলজি অফিসারের বিরুদ্ধে নিরাপত্তা সংক্রান্ত সন্দেহ উঠলে সরকার তথ্য গোপন করতে দ্রুত সময়ে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। বিশ্লেষকরা মনে করছেন, দেশের সবচেয়ে বড় টেলিকম কোম্পানি গ্রামীণফোনের তিনটি গুরুত্বপূর্ণ পদে ভারতীয় নাগরিক থাকায় পেগাসাসের মতো নজরদারি টুলস ব্যবহার হওয়ার আশঙ্কা রয়েছে। সাবেক সেই কর্মকর্তা দাবি করেন, গ্রামীণফোন ইতোমধ্যেই পেগাসাসের সাথে প্রজেক্ট শুরু করেছে। মূলত আওয়ামী লীগ শাসনামলে এটি শুরু হয়, কারণ এ প্রজেক্টে ছিলেন স্বৈরাচারের ঘনিষ্ঠ উচ্চপদস্থ কর্মকর্তারা। বিশেষজ্ঞরা বলছেন, এই পেগাসাসকে কার্যকর করার সবচেয়ে সহজ পথ হল টেলিকম নেটওয়ার্ক মাধ্যম। পেগাসাস হল ইসরায়েলি কোম্পানি এনএসও গ্রুপের তৈরি একটি অত্যাধুনিক নজরদারি সফটওয়্যার। স্মার্টফোনে একবার ঢুকতে পারলেই এটি ব্যবহারকারীর অজান্তে এনক্রিপ্টেড বার্তা অর্থাৎ হোয়াটসঅ্যাপ, সিগন্যাল, টেলিগ্রাম পড়তে পারে। ফোনের মাইক্রোফোন ও ক্যামেরা চালু করে রেকর্ড করতে পারে, জিপিএস লোকেশন ট্র্যাক করতে পারে, ছবি, ভিডিও, নথি কপি করতে পারে, চাইলে ফাইল মুছে দিয়ে অদৃশ্য করে ফেলতে পারে। স্বদেশ প্রতিদিনের অনুসন্ধানে উঠে আসে, বিগত বছরগুলোতে প্রতিষ্ঠানটি রাজনৈতিক প্রভাব এবং শীর্ষ কর্মকর্তাদের আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠ সখ্যতার মাধ্যমে ক্ষমতার এক ভয়ঙ্কর কেন্দ্র হিসেবে গড়ে তোলে। রাজনৈতিক ছত্রছায়ায় গ্রামীণফোন অনৈতিক সুবিধা, শ্রমিক অধিকার লঙ্ঘন, গ্রাহকের তথ্য বিক্রি এবং আইন অগ্রাহ্য করার সুযোগ পায়। অন্যদিকে আওয়ামী লীগের বিভিন্ন মন্ত্রী ও নেতাদের সাথে গ্রামীণফোনের উচ্চপদস্থ কর্মকর্তাদের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ হওয়ার তথ্য উপাত্ত পাওয়া যায়। এই সুযোগে প্রতিষ্ঠানটি গড়ে তোলে অনিয়মের কারখানা। আওয়ামী লীগ সরকারের পতনের পর গ্রামীণফোনের আইনজীবী প্যানেলও দ্রুত পরিবর্তন হয়, আর এখন বিএনপি বড় বড় আইনজীবীদের তাদের আইন টিমে যুক্ত করেন। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের ঘনিষ্ঠ আইনজীবীও নিয়োগ দেন তারা। এক সময় তাদের মামলার দায়িত্ব পালন করতেন আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। গ্রামীণফোনের আইনজীবী টিমের উপদেষ্টা ছিল আওয়ামী লীগের প্রভাবশালী ব্যক্তি ফজলে নূর তাপস। তার রাজত্বে কোম্পানি আধিপত্য কায়েম করে শ্রমিকদের অধিকার হনন, লুটপাট ও গ্রাহকের তথ্য পাচার করে। গ্রামীণফোন কোম্পানির বিরুদ্ধে btrc ও শ্রমিকদের করা মামলা দীর্ঘস্থায়ী করতে সহায়তা করেন তিনি।
এ সময় গ্রামীণফোন কোম্পানির সিইও এবং শ্রমিক নেতাদের আওয়ামী লীগের বড় বড় ব্যক্তিদের সাথে সখ্যতা গড়ে ওঠে। সাংবাদিক মোর্শেদ হাবিব সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে বলেন, তৎকালীন আওয়ামী লীগের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী পলকের ক্ষমতা বলে শ্রমিকের ন্যায্য পাওনা দেয়া হয়নি। এমনকি গ্রামীণফোনের উচ্চপদস্থ কর্মকর্তা শ্রমিক নেতা ফজলুল হক কর্মীদের পাওনা না দিয়ে পুলিশ ও র্যাবের ভয় দেখাতেন। বর্তমান গ্রামীণফোনের সিইও ইয়াসির আজমান আওয়ামী লীগের প্রতি বিশেষ অনুরক্ত বলেও জানা যায়। বিগত আওয়ামী লীগের সাত জানুয়ারি ডামি নির্বাচনে ভোট প্রদানের পর ফেসবুকে ছবি প্রকাশ করে উল্লাসও করেন তিনি। এমনকি সালমান এফ রহমানের সাথে ঘনিষ্ঠ ছিল এমন তথ্য স্বদেশ প্রতিদিনের হাতে আসে। আরও একটি ভয়ঙ্কর চিত্র উঠে আসে ঢাকা পোস্টের একটি সংবাদ শিরোনামে। হাসিনার পতনের পর গ্রামীণফোনের শেয়ার বেড়েছে তেপ্পান্ন শতাংশেরও বেশি। ধারণা করা হচ্ছে স্বৈরাচারের রাহুগ্রাস মুক্ত হওয়ার পর করুণ চিত্র উঠে আসছে। বিগত সতেরো বছরে আওয়ামী লীগের ছত্রছায়ায় যে সকল কর্মকর্তারা সুযোগ সুবিধা নিয়েছে তারা এখনও বহাল তবিয়তেই রয়েছে। বাংলাদেশের সাথে পৃথিবীর বিভিন্ন দেশের বিনিয়োগ চুক্তি থাকলেও নরওয়ের সাথে এ সংক্রান্ত কোনো চুক্তি নেই। কিন্তু টেলিনর নরওয়ে কোম্পানির হলেও পৃথিবীর বিভিন্ন দেশে সাবসিডিয়ারি কোম্পানির মাধ্যমে তারা মালিকানা বজায় রাখে। সে ধরনের কোম্পানি হল সিঙ্গাপুর টেলিনর এশিয়া। টেলিনর সরাসরি প্রবেশ না করে সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের বিনিয়োগ চুক্তির সুবিধা নিয়ে বাংলাদেশে প্রবেশ করে। উনিশশো বিরানব্বই সালে সিঙ্গাপুর কোম্পানি টেলিনর এশিয়া ও বাংলাদেশের গ্রামীণফোনের মধ্যে ছয় বছর চুক্তি হয়। চুক্তির শর্ত ছিল ছয় বছর পর কোম্পানির সব দায়িত্ব স্থানীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করবে। কিন্তু সে চুক্তি ভঙ্গ করে নরওয়ে রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি টেলিনর। টেলিনরের বিরুদ্ধে অভিযোগ, অতিরিক্ত মুনাফা করার জন্য অবৈধ ভিওআইপি সুযোগ নেয়া, গ্রামীণফোনের কোনো যানবাহন পুলিশ প্রশাসন রিকুইজিশন করতে পারবেন না, এমন সব আইন বহির্ভূত সুবিধা নিতেন তারা। ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্সের উনিশশো ছিয়াত্তরের একশো তিনের ক ধারা অনুযায়ী আইনশৃঙ্খলা বাহিনীর গাড়ির প্রয়োজন হলে জনস্বার্থে সর্বোচ্চ সাত দিনের জন্য যানবাহন রিকুইজিশন করতে পারে। আইনকে তোয়াক্কা না করে রিকুইজিশন সুবিধা গ্রহণ করে গ্রামীণফোন কোম্পানি।
গ্রামীণফোনের বিরুদ্ধে দ্বিতীয় যে অভিযোগ উঠে, ফাইবার যোগাযোগে সিটিসেলের সাথে প্রতিযোগিতায় এগিয়ে যায় তারা। কম দামে অন্যায্য চুক্তিতে রেলওয়ে থেকে বাগিয়ে নেয় ফাইবার যোগাযোগ। এর বিনিময়ে গ্রামীণফোনের পক্ষ থেকে রেলওয়ে কর্মকর্তাদের দেয়া হয় নানান সুবিধা। গ্রামীণফোন কম দামে বাগিয়ে নেয় ফাইবারগুলো, বিশ গুণ দামে সাবলিজ দেয় তারা, যা রাষ্ট্রের সাথে ভয়াবহ প্রতারণা। অর্থাৎ রেলওয়েকে জিম্মি করেও ব্যবসা করে তারা। নরওয়ের টেলিনর মালিকানা প্রতিষ্ঠান গ্রামীণফোনের বিরুদ্ধে একাধিক অনিয়মের খবর গণমাধ্যমে প্রকাশ পায়। বিভিন্ন গণমাধ্যমের তথ্য যাচাই ও স্বদেশ প্রতিদিনের দীর্ঘ তদন্তে উঠে আসে অর্থের বিনিময়ে গ্রাহকের ব্যক্তিগত তথ্য বিক্রি, নেটওয়ার্ক ডাউন, গ্রাহক সেবার নিম্নমান এবং ইন্টারনেট সেবায় কারচুপির মতো গুরুতর অভিযোগ। কোম্পানির বিরুদ্ধে ভয়াবহ কর ফাঁকির অভিযোগ আনা হয়, যা দেশের অর্থনৈতিক খাতে বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এমনকি কর্মী ছাঁটাইয়ে ও পাঁচ শতাংশ মুনাফা না দেয়ার অভিযোগও রয়েছে। উল্লেখ্য, কোম্পানিটি প্রতারণার পথ অনুসরণ করে গ্রাহকদের লোভনীয় অফার দেয়ায় দুই হাজার সতেরো সালে চট্টগ্রাম আদালতে গ্রাহক বাদী হয়ে গ্রামীণফোন কোম্পানির সিইও সহ বাইশ কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেন। দেশের মানুষের আবেগকে পুঁজি করে বিপুল অর্থ আয় করছে টেলিকম অপারেটর গ্রামীণফোন। বাবা দিবস, মা দিবস আরও অন্যান্য দিবসে বিজ্ঞাপনে আবেগঘন বার্তা, পারিবারিক সম্পর্ক ও মানবিক গল্প তুলে ধরে গ্রাহকের মন জয় করলেও বাস্তবে সামাজিক বা মানবিক কোনো প্রতিষ্ঠান গড়ে তোলেনি এমন অভিযোগও রয়েছে গ্রামীণফোনের বিরুদ্ধে। এমনকি বাবা ও মা দিবসেও অনেককেই চাকরি থেকে অপসারণ করা হয়, অথচ বাবা মায়ের প্রতি আবেগ দেখিয়ে তখনও বিজ্ঞাপন চলছিল।
তোমাকে ছাড়া প্রথম ঈদ বাবা। বাবা।
বলতে পারি বা নাই পারি, তোমাকে সবচেয়ে ভালোবাসি মা।
কোনো এক বাবা দিবসে যে বাবাদেরকে উপার্জনহীন করা হয়েছিল, গ্রামীণফোনের ভয়াবহ অবিচার এবং অত্যাচারের শিকার সেই বাবাদের একজন আমি। মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে যাদের চাকরি সম্পূর্ণ সম্মান এবং তারা যা যা পেতে পারত সব কিছু সহ ফেরত দিতে বলা হয়েছে, সেই বাবাদের একজন আমি।
সুতরাং আমি এখনও মনে করি যে দুই হাজার ছয় সাল থেকে গত বিশ বছর ধরে গ্রামীণফোনের সাথে আমার এই সম্পর্ক স্টিল now continuing.
গ্রামীণফোনের বিরুদ্ধে রয়েছে কর্মী ছাঁটাই ও শ্রমিক অধিকার লঙ্ঘন করার অভিযোগ। শূন্য থেকে শীর্ষ প্রতিষ্ঠান গড়ার কারিগরদের একের পর এক চাকরিচ্যুত করে গ্রামীণফোন। কর্মী ছাঁটাইয়ে অভিনব কায়দা অবলম্বন করে তারা। প্রথমে দেশের প্রত্যন্ত অঞ্চলে নারী কর্মীদের, এরপর কয়েকদিনের ব্যবধানে পুরুষ কর্মীদের বদলি করিয়ে তাদের অতিষ্ঠ করতেন, যাতে বিরক্ত হয়ে চাকরি ছেড়ে দেন।
একশো আশি জন কর্মচারীকে একদিনের নোটিসে এভাবে চাকরিচ্যুত করে ফেললো।
স্বদেশ প্রতিদিনের তথ্য অনুসন্ধানে জানা যায়, কর্মী ছাঁটাইয়ের সূচনা দুই হাজার বারো সালের জুলাই মাসে গভীর রাতে এক নোটিশে দুইশো আঠারো কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়।
রাতের অন্ধকারে একটা মেল দিল আমাদেরকে, you are no more. আমি বেঁচে আছি না মরে গেছি সেটাই আমি জানি না। আমি সাধারণত জানতাম you are no more মানে যে এই লোক চলে গেছে, এই দুনিয়াতে নেই। কিন্তু আমাদের ক্ষেত্রে হলো তার ঠিক উল্টোটা। আমরা বেঁচে থাকার পরও রাতের অন্ধকারে মেল দিয়ে আমাদের একশো আশি জন এমপ্লয়ীদেরকে ছাঁটাই করলো। সারা বিশ্ব, সারা পৃথিবী তখন থরথর করে কাঁপতেছিল মৃত্যু আতঙ্কে, ভয়ে। কোভিড নাইন্টিন কোভিড নাইন্টিনের সময় বাংলাদেশ গভর্নমেন্টের একটা এসআরও ছিল, একটা প্রজ্ঞাপন ছিল যে এই সময় যেন যে প্রতিষ্ঠানগুলো লাভজনক অবস্থায় আছে তারা যেন কোনো প্রকারভাবে কর্মী ছাঁটাই না করে। কিন্তু গ্রামীণফোন বাংলাদেশের সরকার বাংলাদেশের আইনকে বারবার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যাচ্ছে, আমাদেরকে টার্মিনেট করলো, আমরা দিশেহারা হয়ে গেলাম। বর্তমান আমার অবস্থা, নিজের সমস্ত শক্তি, নিজের সমস্ত মেধা দিয়ে এই কোম্পানিকে আকাশচুম্বী করেছি, তার ফলশ্রুতি থেকে আমাকে সে পুরস্কার স্বরূপ দিয়েছে। রাতের অন্ধকারে নোমোর মেল দিয়ে আমাকে বিতাড়িত করেছে, আমার সঙ্গে প্রতারণা করেছে। এই প্রতারণার শীর্ষে যে কোম্পানিটার অবস্থান, তাকে এক কথায় নির্দ্বিধায় আমি বলতে পারি সে হচ্ছে গ্রামীণফোন। কারণ বাংলাদেশের আইনকে সে বারবার বৃদ্ধাঙ্গুলি দেখায়, বাংলাদেশের সরকারকে বারবার সে পকেটের মধ্যে নিয়ে রাখে, বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানকে আইন প্রয়োগকারীতে শুরু করে যত প্রতিষ্ঠান আছে কোনোখানে যে আমরা প্রত্যেকটা দরজায় কড়া নেড়ে আমরা কোনো জায়গায় এর প্রতিকার পাই নাই।
অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ ও বিদেশি একটি দেশের প্রেসক্রিপশনে কর্মী ছাঁটাই করে গ্রামীণফোন। কোম্পানির ভেতরে ও বাইরে গড়ে ওঠে সিন্ডিকেট। জানা যায়, তৎকালীন আওয়ামী লীগের সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী তারানা হালিম, মোস্তফা জব্বার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী jonyedahmedpolok সহ গ্রামীণফোনের সাবেক পদস্থ কর্মকর্তা সাইফুল ইসলাম সিন্ডিকেটের সদস্য ছিলেন।
আমরা গত সরকারের সময় দেখেছি যে গ্রামীণফোন, গত যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেখান থেকে তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়েছে। তাদের আইনজীবী ছিল ফজলে নূর তাপস এবং তারা তাদের বিভিন্ন মন্ত্রী তারানা হালিম, মোস্তফা জব্বার, এদের কাছ থেকে বিভিন্ন ফেভার পেয়েছে। আমরা গ্রামীণ ফোনের বিরুদ্ধে আমরা অনেকভাবে বঞ্চিত হয়েছিলাম। আমাদেরকে চাকরিচ্যুত করা হলো, আমাদেরকে ন্যায্য ফাইভ পার্সেন্টের যে বকেয়া ছিল সেটা দেওয়া হচ্ছিল না। আমরা এইটার বিরুদ্ধে আন্দোলন করার সাহস পাইনি, কারণ আমরা ধরেই নিয়েছিলাম যে কোনো স্বৈরাচার সরকারের অধীনে এই ধরনের দাবি পূরণ সম্ভব হবে না। এবং আমরা যখন পাঁচই আগস্টের পরে প্রচণ্ড আশা নিয়ে একটা গণতান্ত্রিক পরিবেশ ভেবে যখন আন্দোলন করতে নামলাম, আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করলাম যে পঁচিশে ফেব্রুয়ারি আমাদের যখন জাস্ট আমরা গ্রামীণফোন হাউজের সামনে দাঁড়িয়েছিলাম, তখন যেভাবে আমাদেরকে আক্রমণ করা হলো, আমাদেরকে গ্রেফতার করা হলো, সেটা গত ফ্যাসিস্ট সরকারের আচরণকে হার মানিয়েছে। আমাদের যে ন্যায্য দাবি দেওয়া, সেখানে আমরা সরকারের সহযোগিতা পাবো এবং সরকারের যদি সহযোগিতা না পাই তাহলে এই সরকারের বিরুদ্ধেও আমাদের আন্দোলন থাকবে।
এই সিন্ডিকেটকে ব্যবহার করে গ্রামীণফোন তাদের বেস্ট এমপ্লয়ি ও বেস্ট পারফর্মার হওয়া কর্মীদের চাকরিচ্যুত করেন। তার মধ্যে আছেন তৎকালীন জামায়াতের ইসলামী সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদের ছেলে তাহাকিক ও ফজলুল করিম প্রিন্স সহ আরও অনেকেই। এক গণমাধ্যমের সাক্ষাৎকারে তাহাকিক বলেন, রাজনৈতিক প্রতিহিংসায় দেশ বিদেশ থেকে উচ্চশিক্ষা গ্রহণ করা হলেও আমার পেশাগত জীবন ধ্বংস করে দিয়েছে গ্রামীণফোন কোম্পানির একটি সিন্ডিকেট। সাড়ে আট বছরের চাকরি জীবন কোনো নোটিশ ছাড়াই এবং কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও মাত্র দশ মিনিটের মধ্যে আগে থেকে তৈরি করা অব্যাহতি কাগজে সই নিয়ে বের করে দেয়া হয় তাকে। তাহাকিককে চাকরিচ্যুত করতে না চাওয়ার অপরাধে গ্রামীণফোনের কর্পোরেট অ্যাফেয়ার্স স্টেক হোল্ডার রিলেশনস ডিপার্টমেন্টের প্রধান ইশতিয়াক হোসেন চৌধুরীকেও দুই হাজার ষোলো সালের চৌঠা ফেব্রুয়ারি একইভাবে অব্যাহতি দেয় অতি উৎসাহী সিন্ডিকেট। দুই হাজার আঠারো সালে যুগান্তরের এক প্রতিবেদনে উঠে আসে, দুই হাজার ষোলো থেকে সতেরো সালে মিথ্যা তথ্য ছড়িয়ে এবং বল প্রয়োগ করে ছয়শো পঁচিশ জন কর্মীকে বাধ্যতামূলক অবসর নিতে বাধ্য করে গ্রামীণফোন।
দুই হাজার সতেরো সাল তৎকালীন সিইও ছিলেন মাইকেল ফলি। তার একটি মেল পাই, সমগ্র জিপি এমপ্লয়িকে উনি মেলটা প্রচার করেন। মেলের ভাষ্য ছিল এরকম যে এটাই হলো জিপির লাস্ট ভিআরএস, এই ভিআরএস এর পরে আর কোনো ভিআরএস আসবে না।
ওই সময় আমার হার্টের রিং পরানো ছিল তিনটা। এরপরে আমি সিদ্ধান্ত নিই ভিআরএস নিতে, কিন্তু শত একটা মিথ্যা মেল কমিউনিকেশনের বেসিসে আমাকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয়।
এটা ইন্ট্রোডিউস করার তাদের একটা উদ্দেশ্য ছিল যাতে তারা মানে এমপ্লয়ীদেরকে যাতে মানে নিজে স্বেচ্ছায় তারা চাকরি ছেড়ে দিয়ে চলে যেতে পারে। তো আস্তে আস্তে আমাদেরকে প্রেশার ক্রিয়েট করা হয়।
অভিযোগ আছে, মহামারী করোনাকালেও কর্মী ছাঁটাইয়ের ধারা অব্যাহত ছিল। দুই হাজার একুশ সালের বিশ জুন বিভিন্ন অজুহাত দেখিয়ে আরও একশো উনষাট জন কর্মীকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। ছাঁটাইয়ের ক্ষেত্রে প্রতিষ্ঠানটি নিজস্ব নিয়মকানুন তৈরি করে এবং টার্গেটকৃত কর্মীদের বিশেষ কক্ষে ডেকে তাৎক্ষণিক পরীক্ষা নিয়ে অমানবিকভাবে চাকরিচ্যুত করা হয়। দুই হাজার তেরো সালে স্থায়ী কর্মী ছিল তিন হাজার ছয়শো জন। দুই হাজার তেইশ সালে এসে তা কমে দাঁড়িয়েছে মাত্র এক হাজার দুইশো সাতাত্তর জনে।
যেদিন থেকে আমার চাকরি, আমি চাকরিচ্যুত হয়েছি, আজকে চোদ্দ বছর আমি কোনো বিচার পাইনি। হ্যাঁ, এবং আমি জানি না আগামী এক যুগেও আমি কি বিচারের মুখ দেখব কিনা, কিন্তু আমার যে যে সময়টা নষ্ট হলো, হ্যাঁ, আমার কেরিয়ার ড্যামেজ হলো, আমার ইমেজ ইমেজের ক্ষতি হলো, আমাকে যে মানসিক কষ্টের মধ্যে দিয়ে আমাকে প্রতিটা দিন কাটাতে হয়েছে এই লাস্ট তেরো বছর। সেভিংস ছিল, আমি চাকরি করতাম, আর হঠাৎ করে আমার চাকরিচ্যুত করা হয়েছিল, এমনকি সেই মাসের বেতনটাও আমাকে দেওয়া হয়নি, আমার প্রভিডেন্ট ফান্ডের টাকা, গ্র্যাচুইটি টাকা সবই আটকা, যেহেতু আমার মামলাও চলছে। তো আমাকে তো কমপ্লিটলি শূন্যের মধ্যে দিয়ে আমাকে আজকে চোদ্দটা বছর আমাকে পার করতে হয়েছে।
শ্রম আইন অনুযায়ী একটি প্রতিষ্ঠানে ট্রেড ইউনিয়ন থাকার কথা, কিন্তু তা না করে গ্রামীণফোন ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন আটকে দেয় দুই হাজার বারো সালে। বিভিন্ন টালবাহানার পর দুই হাজার উনিশ সালে তা অনুমতি পায়। বাংলাদেশের শ্রম আইন দুই হাজার ছয় অনুসারে গ্রামীণফোন শ্রমিকদের মুনাফা বন্টন তহবিল মুনাফার পাঁচ শতাংশ চাকুরিদের প্রদান করতে বাধ্য, কিন্তু তারা শ্রম আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দুই হাজার ছয় থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত তা প্রদান করেনি। টেলিকম কোম্পানির শিল্প প্রতিষ্ঠান নয় এমন অভিযোগ করে গ্রামীণফোন। দুই হাজার দশ সালের পাঁচই অক্টোবর শ্রম মন্ত্রণালয় এসআরও এর মাধ্যমে মোবাইল টেলিকম কোম্পানিগুলোকে ইন্ডাস্ট্রিয়াল আন্ডারটেকিং হিসেবে ঘোষণা করে। এর ফলে গ্রামীণফোন লিমিটেডে কর্মরত শ্রমিক কর্মচারীরা আইন অনুযায়ী পাঁচ শতাংশ মুনাফার অংশীদার হয়, কিন্তু এই পাঁচ শতাংশের টাকা দিতেও বিলম্ব করে গ্রামীণফোন কর্তৃপক্ষ। এরপর শ্রমিকরা আদালতের দ্বারস্থ হন। দুই হাজার চোদ্দ সালে আদালতের নির্দেশে গ্রামীণফোন শ্রমিকদের দুই হাজার দশ থেকে বারো সালের মূল টাকা পরিশোধ করে, কিন্তু সুদের টাকা পাঁচ শতাংশ বিলম্ব জরিমানা প্রদান করেনি গ্রামীণফোন।
এই বিষয়ে প্রাক্তন কর্মীরা জিপি হাউসের সামনে শান্তিপূর্ণ অবস্থান নিলে উনত্রিশ জনের নামে মামলা দায়ের করা হয়। সাবেক কর্মীরা জানায়, তাদের নামে মিথ্যা মামলায় হয়রানি করা হয় যাতে কেউ মুখ খুলতে না পারে। এমনকি চেক হস্তান্তরের সময় শ্রমিকদের একটি শর্তযুক্ত আন্ডারটেকিংয়ে সই করানো হয়, কিন্তু শ্রমিকদের তা পড়ার সুযোগ দেয়া হয়নি। এদিকে এই পাঁচ শতাংশ টাকার উপর ইন্টারেস্ট থেকে কর্মীদের এখনও বঞ্চিত রেখেছে গ্রামীণফোন। শ্রম আইনে দুশো একষট্টি ধারায় বলা আছে, ভবিষ্যৎ তহবিলে জমাকৃত অর্থ বিনিয়োগ হইতে অর্জিত লভ্যাংশ বা মুনাফা বৎসরের শেষে প্রত্যেক সদস্যের হিসাবে আনুপাতিক হারে জমা করিতে হইবে। কিন্তু গ্রামীণফোন এখানে শ্রমিকদের ন্যায্য পাওনা থেকেও বঞ্চিত করে রেখেছে। বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়ের ধারা দুইশো তেত্রিশের একের চ অনুযায়ী দেশের সকল শিল্প প্রতিষ্ঠানকে ওয়ার্কার্স প্রফিট পার্টিসিপেশন ফান্ড এবং ওয়ার্কার্স ওয়েলফেয়ার ফান্ড গঠন ও শ্রমিকদের ন্যায্য পাওনা প্রদান বাধ্যতামূলক করে। তবে গ্রামীণফোন লিমিটেড উক্ত গ্যাজেটের বৈধতা চ্যালেঞ্জ করে রিট পিটিশন নং তিন হাজার চারশো ছেষট্টি বাই দুই হাজার এগারো দায়ের করে। আদালত শুধুমাত্র গ্রামীণফোনের ক্ষেত্রে গেজেটের কার্যকারিতা স্থগিত রাখেন। ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.